News Orbit twenty four seven চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই মুহূর্তে একটি ভিন্ন চিত্র আপনাদের কাছে তুলে ধরছি, সেটা হচ্ছে পুরুলিয়ার পি কে থ্রি যে লেভেল ক্রসিং রয়েছে, সেই লেভেল ক্রসিংয়ের ছবি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। সব কিছুরই কিছু ভালো দিক যেমন থাকে, তেমনি কিছু খারাপ দিকও থাকে। পুরুলিয়া কোটশিলা ডাবল লাইনের কাজ যেমন সম্পূর্ণ হয়ে গেছে, তেমনই আরেকটি অন্য ছবি এখন দেখা যাচ্ছে গোশালা রেলগেটে। আমরা দেখতে পাচ্ছি যে গোশালার যে রেলগেট, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ level crossing. State highway five, যেটি পুরুলিয়া থেকে বরাকর যাচ্ছে, সেই স্টেট হাইওয়ে ফাইভে ওপরে এই লেভেল ক্রসিং রয়েছে এবং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ লেভেল ক্রসিং। ডাবল লাইন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে একটা অন্য ছবি দেখতে পাওয়া যাচ্ছে, সেটি হলো আগের থেকে ট্রেন মুভমেন্ট অনেক বেড়ে গেছে এবং যারা এখানে এই রাস্তা দিয়ে বা এই স্টেট হাইওয়ে ফাইভের উপর দিয়ে যাতায়াত করেন তাদের পক্ষে একটা মারাত্মক সমস্যা তৈরি হচ্ছে এটাই যে আগে কি হতো না, একটি ট্রেন পার হতো, অর্থাৎ সে পুরুলিয়ার দিক থেকেই হোক বা গৌরীনাথ ধামের দিক থেকেই হোক না কেন, ট্রেন একটিই পার হতো এবং সেই একটি ট্রেন পার হয়ে যাওয়ার পর গেট খুলে যেত, লেভেল ক্রসিং খুলে যেত। এখন আবার কি হচ্ছে না, এই দিক থেকে একটি ট্রেন পার হবার পর ভিন্ন দিক থেকে আরেকটি ট্রেন অনেক সময় পার হচ্ছে, যার জন্য দীর্ঘক্ষণ এই লাইনটিকে বন্ধ রাখতে হচ্ছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে দুজন ছাত্রী তারা কিভাবে রেল লাইনটিকে ক্রস করে যাচ্ছে লেভেল ক্রসিংয়ে, কারণ দীর্ঘক্ষণ তারা দাঁড়িয়েছিল। দাঁড়িয়ে থাকার পর অবশেষে তারা যখন বুঝলো যে আরও অনেকক্ষণ দাঁড়াতে হবে, তারা পেরিয়ে যাচ্ছে। এই ছবি কিন্তু এখন নিত্য নৈমিত্তিক একটা ছবিতে পরিণত হয়েছে। যাদের পক্ষে সুযোগ রয়েছে তারা পার হয়ে যাচ্ছে, যাদের সুযোগ নেই তারা বাধ্য হয়ে দাঁড়িয়ে থাকছে। কারণ আগে দশ মিনিটের মধ্যেই এই লেভেল ক্রসিং গেট খুলে যেত, এখন সেই সময়টা অনেকটাই বেড়ে গেছে, কারণ দুটি লাইন দিয়েই ট্রেন চলাচল করছে। সমস্যার আরেকটা অন্যতম কারণ হচ্ছে এটার আন্ডারপাস। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি পুরুষোত্তম এক্সপ্রেস, সেটি নতুন লাইন, যেটা যে নতুন ডাবল লাইন, সেই নতুন ডাবল লাইন দিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরী নতুন দিল্লি পুরুষোত্তম এক্সপ্রেস যে নতুন ডবল লাইন, সেই ডবল লাইন দিয়ে যাচ্ছে। এই ডবল লাইনে ঘন্টায় আশি কিলোমিটার গতিবেগ দেওয়া হয়েছে এবং ঘন্টায় আশি কিলোমিটার গতিতে নতুন লাইন দিয়ে যাচ্ছে। আর পুরনো যে লাইনটি, যেটা আমাদের সামনে আমরা দেখতে পাচ্ছি, সেই লাইন, এই লাইন দিয়েই আগে এই পুরুষোত্তম যাতায়াত করতো, অর্থাৎ আপেই যেত, ডাউনেও যেত। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে পুরুষোত্তম নতুন লাইনের উপর দিয়ে যাচ্ছে। সেই ছবি সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন News Orbit twenty four seven চ্যানেলে। এবং আমরা যে বিষয়টিতে আবার চলে আসি যে এখানে দীর্ঘক্ষণ ট্রেন ট্রেনের জন্য লেভেল ক্রসিং বন্ধ রাখতে হচ্ছে এবং তাতে সবথেকে বেশি সমস্যায় পড়ছে এখানের মানুষ। আরেকটা বিষয় রয়েছে, পুরুলিয়ার যে মেডিকেল কলেজ, সেই মেডিকেল কলেজ দুটি ভাগে বিভক্ত, অর্থাৎ একটি পুরুলিয়া শহরের মধ্যে রয়েছে যেটাকে আমরা আগে সদর হাসপাতাল বলতাম, এবং আরেকটি মেডিকেল কলেজ সেটি রয়েছে হাতুয়াড়াতে। এই যে দুটি মেডিকেল কলেজের মধ্যে রোগীদের নিত্যদিনের যাতায়াত করতে হয়, একবার এখানে একবার ওখানে, এবং তার মাঝে পড়ে এই লেভেল ক্রসিং। আপনারা দেখতে পাচ্ছেন যে কতক্ষণ আগে ট্রেন পেরিয়ে চলে গেছে, কিন্তু এখনও পর্যন্ত গেট খোলা হয়নি। গেট এখনও রেল গেট বন্ধ রয়েছে। গাড়িগুলি স্টার্ট করেছে, কিন্তু সেই গাড়ি স্টার্ট করার পরেও তারা অপেক্ষা করছে কখন গেট খুলবে। দীর্ঘক্ষণ তারা দাঁড়িয়ে রয়েছেন। পুরুষোত্তম এক্সপ্রেস ক্রস করলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রেল গেট খোলার কোনো উদ্যোগ নিচ্ছেন না কেউ। এবার গাড়িগুলি স্টার্ট আবার বন্ধ করতে শুরু করেছে, তার কারণ সম্ভবত আরেকটি ট্রেন পাস হবে। আমরা একটু কথা বলে নেবো এখানে যারা রয়েছেন তাদের সাথে। আচ্ছা, এই যে ডবল লাইন হওয়ার পর তো আরও বেশিক্ষণ দাঁড়াতে হচ্ছে নাকি আপনাদের?
হ্যাঁ,
কি সমস্যা হয়েছে বলুন?
দ্বিতীয় গাড়ি এসছে। দ্বিতীয়, হ্যাঁ
দুদিকের গাড়ি পাস হচ্ছে, আগের থেকে বেশি দাঁড়াতে হচ্ছে।
হ্যাঁ,
যারা টোটো চালান তারাও অনেক বেশি এটা দিয়ে পার হন, তাদের কাছে একটু জেনে নেবো কী ব্যাপারটা। আচ্ছা ভাই, এই যে লাইনটা আগে তো একটা লাইন ছিল, এখন ডবল লাইন হচ্ছে, এখন তোমাদের কি আরও বেশি দাঁড়াতে হচ্ছে
আমাদেরকে তো বেশি দাঁড়াতে হচ্ছে, দাঁড়ালে গেলে দশ থেকে পনেরো মিনিট।
অতক্ষণ ধরে? কারো কারণটা কি?
এই যে ডবল লাইন হয়েছে তার কারণে, যখন থেকে ডবল লাইন হয়েছে তখন থেকে তো বেশি দাঁড়াতে হচ্ছে, নাহলে তো আমাদের এই রোডটাই বটে হাতাড়া, সবচেয়ে বেশি তো আমরা এই রোডটাই চিনি।
একটা আসছে উধার ছাড়ছে,
এদিকে কি হাসপাতালে যেতে হয় বেশি?
হ্যাঁ,
রুগীদের কি অসুবিধা হচ্ছে?
গাড়ি ছাড়তে হচ্ছে।
রুগীদেরও অসুবিধা হচ্ছে, লেট হয়ে যাচ্ছে। আর
কি নাম তোমার?
আমার নাম ফজলুর রহিম,
কোথায় বাড়ি?
আমার কাঁসাই মাল্লা।
তোমরা এটা দিয়ে টোটো চালাও?
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে চলায়।
ঠিক আছে। তো আমরা দেখে নিলাম যে কিভাবে এখানে যারা এতদিন ধরে যাতায়াত করছেন, ডবল লাইন হওয়ার পর তাদের মারাত্মক সমস্যা তৈরি হয়েছে, বিশেষ করে এই লেভেল ক্রসিং গেটে। আপনারা দেখতে পেলেন যে পুরুষোত্তম এক্সপ্রেস সেটি পার হয়ে গেল, পার হবার পরেও কিন্তু গেট খুলছে না এবং সবাই দাঁড়িয়ে রয়েছে অধীর অপেক্ষাতে। মারাত্মক রোদ, মাথার উপর মারাত্মক রোদ। আমরা একটু দর্শকদের দেখিয়ে দিচ্ছি যে কতটা লাইন তৈরি হয়েছে গোশালায়। আপনারা দেখতে পাচ্ছেন একেবারে গোশালা মোড় পর্যন্ত যানবাহন দাঁড়িয়ে গেছে। অনেক মানুষ তারা এই রোদে দাঁড়িয়ে অপেক্ষা করছেন কখন এই যে রেল লেভেল ক্রসিং সেটি খোলে, কিন্তু সেটি খোলার এখন কোনো সম্ভাবনাই নেই, কারণ রেলের যারা কর্মী তারা জানিয়ে দিয়েছেন যে আরেকটি ট্রেন সেটি পার হবে তবে খোলা যাবে। এটা একটা মাত্র ছবি আপনাদের কাছে দেখালাম। এইটা নিত্য বলতে গেলে এই যে যবের থেকে ডবল লাইন খুললো আঠাশ তারিখ থেকে, তখন থেকেই কিন্তু এই পরিস্থিতি তৈরি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে প্রচুর যানবাহন যেমন তেমনি বাইক আরোহী তারাও অপেক্ষা করছেন কখন খোলে এই গেট। ছাত্রীরা ছাত্ররা তারাও অপেক্ষা করছে, কারণ স্কুল টাইম অলরেডি শুরু হয়ে গেছে। স্কুল টাইমের মধ্যে এই পরিস্থিতি, এটা কিন্তু একটা মারাত্মক দিক। আমরা দেখতে পাচ্ছি যে কিভাবে রেল লাইন ক্রস করে যারা চাকরি করেন তারা যাচ্ছেন, কারণ তাদের পক্ষেও অপেক্ষা করা সম্ভব নয়। কতক্ষণ ধরে তারা অপেক্ষা করবেন, কখন ট্রেন পেরোবে, কখন খুলবে গেট, তারপরে তারা যাবেন, সেটার জন্য অপেক্ষা করা সম্ভব নয়, কারণ নিজেদের অফিসের দেরি হয়ে যাচ্ছে। এমনকি খুদে পড়ুয়া তাদেরকে নিয়েও তাদের অভিভাবকরা বাধ্য হয়ে রেল লাইন ক্রস করছেন। এটার অন্যতম কারণটা হচ্ছে এটাই যে গোশালাতে একটি রোড আন্ডার ব্রিজ, সেটি কিন্তু কাজ চলছে, কিন্তু তার গতি এতটাই ঢিমে তালে চলছে যে আজ পর্যন্ত সেটি চালুই করা সম্ভব হলো না। আমরা দেখতে পাচ্ছি স্টুডেন্টরা তারা কিন্তু নিজেরাই রেল লাইন ক্রস করে, রেল গেট ক্রস করে তারা পার হচ্ছে। কারণ একটাই, আপনারা দেখতে পাচ্ছেন পর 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 প্রচুর স্টুডেন্ট তারা স্কুলে যাচ্ছে, তারা অপেক্ষা করতে আর পারছে না। কারণ যদি অপেক্ষা করতে হয় তবে তাদেরকে কিন্তু বলতে গেলে স্কুলে দেরি করে পৌঁছতে হবে এবং তার জন্য তাদের সমস্যায় পড়তে হবে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি কিভাবে একেবারে খুদে পড়ুয়ারা, হ্যাঁ, যারা প্রাথমিক থেকে তারা সেকেন্ডারি স্কুলে ভর্তি হয়েছে, তারা সবাই কিভাবে রেল লাইন ক্রস করছে রেলগেট বন্ধ থাকার পরেও। তার কারণ রোড আন্ডারব্রিজ যেটি, সেটি এখনও পর্যন্ত সম্পূর্ণই করতে পারা যায়নি। দেখতে পাচ্ছেন স্টুডেন্টরা তারা নিজেরাই রেল লাইন ক্রস করে যাচ্ছে, কোনোভাবে তারা গোশালা মোড়ে গিয়ে অন্য কোনো টোটো বা কিছু ধরে নিজেদের স্কুলে পৌঁছবে। এই ছবি এখন একটা কমন চিত্রে পরিণত হয়েছে। আমরা দীর্ঘক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি এবং রিয়েল টাইম দেখানো হচ্ছে আপনাদেরকে, কারণ আরেকটি ট্রেন সেটি কখন আসবে কেউ জানে না। একটি ট্রেন দিয়ে পুরুষোত্তম গেছে, একটি লাইন পুরুষোত্তম যেটি ডবল লাইন, সে নতুন ডবল লাইন দিয়ে পুরুষোত্তম পার হয়েছে। তারপর অনেক সময় পার হয়ে গেল, এখনও পর্যন্ত কোনো ট্রেন পার হয়নি। যেটা জানা যাচ্ছে যে এবার পুরনো লাইন যেটি রয়েছে সেই পুরনো লাইন দিয়ে আরেকটি ট্রেন ক্রস করবে, তারপরে এই গেট খুলবে। স্বাভাবিকভাবেই এই ছবি কিন্তু নিত্যদিনের ছবি হয়ে দাঁড়িয়েছে এবং মানুষের মধ্যে ধীরে ধীরে অসন্তোষ বাড়ছে। তারা চাইছেন যে অতি দ্রুত কাজ সম্পূর্ণ করা হোক আন্ডারপাসটির, কারণ আন্ডারপাসটি একবার যদি সম্পূর্ণ হয়ে যায় তবে এই সমস্যা অনেকটাই মিটবে। বড় যানবাহনগুলি সেগুলো অবশ্যই আটকে থাকবে, কিন্তু এই যে মোটর বাইক, টোটো, ছোট গাড়ি, এইগুলি সমস্ত পার হয়ে যেতে পারবে এবং পথচারী যারা শহরের ওই প্রান্ত থেকে এই প্রান্তে যাতায়াত করেন তাদের পক্ষেও কিন্তু অনেকটা সহজ হবে। আমরা রিয়েল টাইম দিয়ে দেখাচ্ছিলাম, কিন্তু এত সময় লাগছে যে এতক্ষণ ধরে ধরে থাকাটা সম্ভব নয়, কারণ দর্শক যারা রয়েছেন তারাও এত সময় দিতে পারবেন না। আমরা এই জন্য অপেক্ষা করব যে কখন দ্বিতীয় ট্রেনটি পাস করবে এবং সেই সময়কার ছবি আপনাদের কাছে আমরা তুলে ধরব এবং আমি জানিয়ে দেবো যে ঠিক কতটা সময় লাগলো দ্বিতীয় ট্রেনটি ক্রস করতে, কতটা সময় লাগলো এবং কতক্ষণ ধরে এখানে যারা ওই পাশে যাবেন বা ওই পাশ থেকে এই পাশে আসবেন তারা কতক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছেন। আমরা কয়েকজন শ্রমিককেও দেখতে পাচ্ছি, তারাও অপেক্ষা করছেন, একটু জিজ্ঞেস করে নেব। আচ্ছা, এই কি ওই পাশে যাবেন নাকি?
ও পাশে যাবো।
তো কি অবস্থা হয়েছে, কেন দাঁড়িয়ে আছেন এতক্ষণ ধরে?
এই তো গেট জাম, কী করে যাব?
এটা কি ডবল লাইন হওয়ার পর থেকে?
এই ডবল লাইন হওয়ার পর থেকেই।
আমাদের ডিউটিও যাওয়াতে বহুত অসুবিধা হচ্ছে, এখানে দাঁড়িয়ে আছি।
কোথায় ডিউটি যান?
এই আমরা এই রাজমিস্ত্রির কাজ করি, বাটে ওদেরও তো বকবে আমাদের ঠিকাদার। এই মোটামুটি দশ এগারোটা বাজে গেল।
কি নাম আপনার?
মজিদ আনসারি।
তবে আমরা দেখতে পেলাম মজিদবাবুকে, তিনি রাজমিস্ত্রির কাজ করেন এবং তিনি দীর্ঘক্ষণ ধরে আটকে আছেন এবং তিনি প্রচণ্ড চিন্তায় আছেন যে তার দেরি হয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা অবশ্য রিয়েল টাইমে দেখাতে সক্ষম হলাম যে আরেকটি ট্রেন, আরেকটি এক্সপ্রেস রাঁচি রাঁচি থেকে হাওড়া ইন্টারসিটি, হ্যাঁ ঠিক রাঁচি হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস, এটি পুরনো লাইন দিয়ে এখন পুরুলিয়া স্টেশনের দিকে যাচ্ছে। এরপরে এই ট্রেনটি যাবার পরে এখানে রেলগেটটি খুলবে। আমরা দেখতে পাচ্ছি সেই ছবি। এই তথ্য এক্সক্লুসিভলি দেখাচ্ছে News Orbit twenty four seven channel, আপনাদের কাছে তুলে ধরছে যে মানুষের কতটা সমস্যা তৈরি হয়েছে, কারণ ডবল লাইন হওয়ার পর থেকে দুটি দুটি করে ট্রেন একসাথে পার হচ্ছে এবং দীর্ঘক্ষণ লেভেল ক্রসিং, এই গোশালা লেভেল ক্রসিং যেটি এই যে লাইনটি রয়েছে সেই লাইনের সবথেকে গুরুত্বপূর্ণ যে লেভেল ক্রসিং, সেই লেভেল ক্রসিংয়ের একেবারে গ্রাউন্ড রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরছে News Orbit twenty four seven channel. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এতক্ষণ পরে রেল গেট খুললো এবং এই যে প্রচণ্ড জ্যাম তৈরি হয়ে গেছে, যা গোশালা মোড় ছাপিয়ে চলে গেছে, সেই প্রচণ্ড জ্যাম ক্লিয়ার হতেও আরও অন্তত পাঁচ মিনিট সময় লাগবে। সবে মিলে এখানকার মানুষ যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত তারা কতটা সমস্যায় পড়েছেন সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরছে News Orbit twenty four seven channel. এই চ্যানেলকে আপনারা আরও বেশি করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং ফলো করুন। সেই সঙ্গে সঙ্গে এখনও পর্যন্ত যে এখানে রোড আন্ডার ব্রিজ যেটি কনস্ট্রাকশনের কাজ চলছে, সিংহভাগ কাজ হয়ে যাবার পরও কাজের অগ্রগতি ভীষণ কম, সেইটা যেন দ্রুত হয় এই বিষয়ে আপনাদের মতামত আপনারা দিন। কারণ যতক্ষণ না রেল মন্ত্রকের কাছে এই তথ্য পৌঁছবে যে কতটা সমস্যায় রয়েছেন এখানকার মানুষ, ততক্ষণ পর্যন্ত কিন্তু কাজের গতি বাড়ার সম্ভাবনা কম। আপনারা দেখছেন যে কতটা জ্যাম এই মুহূর্তে লেগে গেছে এবং প্রচুর টোটো, বাস, ট্রাক, বাইক তো অজস্র, বাইকের শেষ নেই, এত বাইক এখানে থেমে আছে এবং তারা পার হচ্ছে, কারণ এটা অফিস টাইম, স্কুলের টাইম। সেই সময়তেই দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকা একটি লেভেল ক্রসিং এবং এই রোদের মধ্যে আমি নিজেও বুঝতে পারছি যে কতটা কষ্ট হচ্ছে, কারণ এই যে যার রিপোর্টিং করতে করতে রীতিমতো থাকা যাচ্ছে না, এতটাই গরম এখানে লাগছে। তবু দেখা যাচ্ছে যে একটি একটি মা তার শিশুকে কিভাবে একটু তরল পানীয় তিনি তুলে দিচ্ছেন, কারণ শিশুটি গরমে অস্থির হয়ে গেছে। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পর মা চেষ্টা করছেন তাকে একটু তার গলা ভিজিয়ে দিতে। এই চিত্র এটা খুবই স্বাভাবিক হয়ে দাঁড়িয়েছে এখানে এবং যত দিন যাবে, কারণ এখন এপ্রিলের আজকে তিন তারিখ, গরম আরও বাড়বে, পুরো মে মাস রয়েছে, জুন মাস রয়েছে, তার মধ্যে যদি রোড আন্ডারব্রিজের কাজটি সম্পূর্ণ না করা যায় তবে এই ছবি কিন্তু একেবারেই স্বাভাবিক এবং আরও বাড়বে। এই গরমে অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনাও কিন্তু মারাত্মক রকমের। আমরা দেখতে পাচ্ছি দীর্ঘক্ষণ ধরে কতটা জ্যাম হয়ে রয়েছে এবং এই জ্যাম পুরো পার হতে আরও অনেক সময় লাগবে। ডবল লাইন এটি অবশ্যই রেল যাত্রীদের পক্ষে একটা আশীর্বাদ, কোনো সন্দেহ নেই, কারণ ডবল লাইন হবার পর আমরা দেখতে পাচ্ছি এই লাইনে অবশ্য ট্রেনের যাতায়াত, ট্রেনের যে সংখ্যা সেটি বেড়েছে, যদিও এখনও এক্সপ্রেস বা প্যাসেঞ্জার ট্রেন বাড়েনি, কিন্তু গুডস ট্রেন অনেক বেড়েছে, তাতে রেলের আয় বাড়ছে। এটা অবশ্যই দেশের পক্ষে ভালো, রেলের পক্ষে ভালো। এবং যাত্রীদের যে সুবিধাটা তাৎক্ষণিকভাবে হয়েছে সেটা যে ক্রসিংয়ের সমস্যা নেই, কোনো জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে না, দুটি লাইন দিয়ে ট্রেন ক্রস করার জন্য কোনো দিকেই আর দাঁড়াতে হচ্ছে না, ট্রেনের স্মুথনেস অনেক বেড়ে গেছে। এই মুহূর্তে আমি টেকনিক্যালি যদি বলি যে দেখুন লক্ষ্য করে যে একদিকে দুটি ট্রেন পার হলো, একটি হচ্ছে পুরুষোত্তম এক্সপ্রেস যেটা পুরীর থেকে নিউ দিল্লির দিকে গেল, সেই ট্রেনটি পুরুলিয়া স্টেশন থেকে সোজা গৌরীনাথ ধামের দিকে বেরিয়ে গেল এবং তারপরেই আমরা দেখতে পেলাম কিছুক্ষণের মধ্যে বিপরীত দিক থেকে রাঁচি পুরুলিয়া হাওড়া ইন্টারসিটি এক্সপ্রেস হবে হবে চলছে। তো বিপরীত দিক থেকে পুরুলিয়া ইন্টারসিটি এক্সপ্রেস সেটি পার হলো। যদি আগে হতো, অর্থাৎ এই ডবল লাইন যদি না থাকতো, তবে যে কোনো একটি ট্রেনকে দাঁড়িয়ে থাকতে হতো। গৌরীনাথ ধামে একটি ট্রেন দাঁড়াতো অথবা পুরুলিয়াতে একটি ট্রেনকে দাঁড়িয়ে থাকতে হতো যতক্ষণ না আরেকটি ট্রেন পার হচ্ছে। তো স্বাভাবিকভাবে কোনো একটি ট্রেনের যাত্রীদেরকে অপেক্ষা করতে হতো এবং সেই ট্রেন একবার যদি লেট হয়ে যায় তবে গোটা রাস্তায় তাকে আরও বেশি করে করে লেট হতে হতে যেত এবং শেষ পর্যন্ত তার হয়তো গন্তব্যে পৌঁছতে গিয়ে অনেক দেরি হয়ে যেত। সেই ছবি কিন্তু পাল্টে গেছে। এখন একেবারেই আমরা দেখতে পেলাম দুটি ট্রেনকে পাস করে দেওয়া হলো, ফলে ট্রেনের যে থেমে থাকা, ক্রসিংয়ের জন্য দাঁড়িয়ে থাকা, সেইটা আর নেই। এটা অবশ্যই একটা দারুণ খবর এবং যাত্রীদের পক্ষে খুব ভালো খবর। কিন্তু ডবল লাইনের এই ভালো দিক অবশ্যই রয়েছে, কিন্তু সমস্যায় পড়ে গেছেন পুরুলিয়ার যে মানুষজন তারা। আপনারা দেখতে পাচ্ছেন তখন থেকে সমানে এই যে গোশালা লেভেল ক্রসিং, সেই গোশালা লেভেল ক্রসিংয়ে কীভাবে এক শুধু যানবাহন পার হয়ে হয়ে যাচ্ছে, কারণ দীর্ঘক্ষণ আটকে ছিল। এটার যে ইম্প্যাক্ট সেটা কিন্তু গোশালা মোড়েও পড়েছে, সেখানে জ্যাম লেগে গেছে। নিস্তারিণী কলেজ পর্যন্ত আমরা যা জানতে পারছি যে গাড়ি একেবারে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে গেছে, রাঘবপুর মোড় পর্যন্ত তার প্রভাব পড়ে গেছে। এবং এটি ক্লিয়ার হতে, সম্পূর্ণ জ্যাম ক্লিয়ার হতে কম করে আধ ঘন্টা সময় শুধু এখানেই লাগবে। এবং বেশ কিছু ভারী গাড়িগুলোকে আপাতত পুলিশও দাঁড় করিয়ে রেখে দিয়েছে যা যাতে তারা এসে নিয়ে আরও বেশি জ্যামটা বাড়িয়ে না দেয়। তবে সবে মিলে এটার ইম্প্যাক্ট প্রায় এক ঘন্টা হয়ে যাবে এবং ততক্ষণে আবার রেলগেটটা পড়ে যাবে, আবার লেভেল ক্রসিং বন্ধ হবে এবং আবার সেম ছবি আমরা দেখতে পাবো, সেই একই রকমভাবে দীর্ঘক্ষণ যানবাহন দাঁড়িয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এবং আমরা একটু অন্য দিকটা দেখাচ্ছি। এদিক থেকে দেখুন গোশালা মোড় পর্যন্ত দেখতে পাচ্ছেন শুধুই যানবাহন, শুধুই টোটো, বাস এবং বাইক বহু দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই ছবিটা তৈরি হয়েছে শুধুমাত্র এখানে যে লেভেল ক্রসিং গেট সেটি বন্ধ থাকার জন্য। একটার পর একটা গাড়ি পার হয়ে যাচ্ছে তখন থেকে সমানে এই লেভেল ক্রসিংয়ের উপর দিয়ে, এবং এটি ক্লিয়ার হতে অনেক অনেক সময় লাগবে। মানুষ চাইছেন দ্রুত এখানের আন্ডারপাস সেটি সম্পূর্ণ হোক। এ প্রসঙ্গে একটা কথা আমাদের দর্শকদেরকে জানিয়ে রাখি যে গোশালার যে আন্ডারপাস সেটি নিয়ে বিস্তৃত তথ্য আসবে News Orbit twenty four seven চ্যানেলে। আপনাদেরকে তার পুরো তথ্য আমরা তুলে ধরবো যে কতটা কাজ হয়েছে, কি হয়েছে এবং কেন কাজ বন্ধ হয়ে রয়েছে, এই তথ্যও তুলে ধরবো। তবে যা জানতে পারা যাচ্ছে যে ডবল লাইন সম্পূর্ণ হবার পর এখন অন্যান্য যে কাজগুলি রয়েছে, যেমন এই আন্ডারপাসগুলি, এগুলিকেও আরও দ্রুত করার জন্য চাপ তৈরি হচ্ছে, মন্ত্রক থেকে বিভিন্ন নির্দেশ আসছে। পুরুলিয়ার গোশালার যে রোড আন্ডারব্রিজ সেটির কাজ অনেকটাই এগিয়ে গেছে, যদিও আরেকটি যেটা রয়েছে সেটা হচ্ছে রাঘবপুর, রাঘবপুরের কাছে যেটি আরেকটি আন্ডারব্রিজ বা রোড আন্ডারব্রিজ রয়েছে সেটির কাজ কিন্তু অনেক ধিমে তালে চলছে, কাজের গতি সেভাবে আমরা দেখতে পাচ্ছি না। সে বিষয়েও কিন্তু আলাদা করে একটা নিউজ আপনাদের কাছে তুলে ধরবে News Orbit twenty four seven channel. তো আমরা দীর্ঘক্ষণ ধরে রিপোর্টিং করে যাচ্ছি, দেখতে পাচ্ছি যে কিভাবে দুটি ট্রেন পার হওয়ার জন্য দীর্ঘক্ষণ বন্ধ থাকলো গোশালা লেভেল ক্রসিং, যেটাকে রেলের ভাষায় পিকে থ্রি লেভেল ক্রসিং বলা হয়। এই পিকে থ্রি লেভেল ক্রসিংটি বন্ধ থাকার জন্য তখন থেকে সমানে জ্যাম এবং একটার পর একটা গাড়ি পার হয়ে যাচ্ছে। এখনও সময় অনেক লাগবে। আমরা এই তথ্য আমাদের সম্মানীয় দর্শক যারা রয়েছেন তাদের কাছে তুলে ধরলাম যে একটা লেভেল ক্রসিং মানুষের জীবনে কতটা প্রভাব ফেলতে পারে, তার সবথেকে বড় উদাহরণই হচ্ছে এই পিকে থ্রি লেভেল ক্রসিং, যেটি পুরুলিয়া শহরের একুশ নম্বর ওয়ার্ডের গোশালা মোড়ের কাছে রয়েছে এবং পুরুলিয়া থেকে রাঁচি বোকারো যে মেন লাইন তার উপরে রয়েছে এই লেভেল ক্রসিং। এটিতে রোড ওভারব্রিজ তার কাজ শুরু হয়েছে। রোড ওভারব্রিজ নিয়েও আমরা বিস্তৃত তথ্য আপনাদের কাছে তুলে ধরবো। তবে এই কাজ সম্পূর্ণ হতে কত সময় লাগবে সেটা এখনই বলা মুশকিল। যা জানা যাচ্ছে যে দু হাজার ছাব্বিশ সালের শেষের দিকে হওয়ার সম্ভাবনা আছে, তবে তা শেষ হবে কি না সেটা নিশ্চিতভাবে বলা এখনই সম্ভব নয়। ততদিন পর্যন্ত এই ছবি আমরা দেখতে পাবো কিভাবে আটকে আছে সব কিছু, যানবাহনগুলি আটকে আছে। আপাতত তার থেকে রেহাই কিছুটা দিতে পারে একমাত্র এই রোড আন্ডারব্রিজ, যেটি প্রায় প্রায় অনেকটাই কাজ হয়ে আছে। আপনারা দেখছেন News Orbit twenty four seven channel. এই চ্যানেলকে আরও বেশি করে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন।